মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে তিন কাঠা জমিতে তিন কাঠা জমিতে একটা দুই ইউনিট ছয়তলা বাড়ির প্লান, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, চমৎকার কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি হয়েছে। গ্রাউন্ড ফ্লোরটা গ্যারেজ রাখা হয়েছে এবং অন্যান্য ইউনিটে দুটা করে ইউনিট রাখা হয়েছে, অন্যান্য ফ্লোরে দুটা করে ইউনিট রাখা হয়েছে এবং ফার্স্ট ফ্লোরে দুইটা ইউনিট মিলাই একটা ইউনিট করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিন চেষ্টা করি আমরা নতুন নতুন আইডিয়া, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি। কখনো ডুপ্লেক্স বাড়ি, কখনো বহুতল বাড়ি, যখন আমাদের ক্লায়েন্টের যে চাহিদা থাকে সেই চাহিদার উপর নির্ভর করে আমরা ডিজাইনগুলো তৈরি করি এবং সেটা আমরা ভিডিও আপলোড করে থাকি। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমি গাছ লাগাতে পছন্দ করি, যার ফলে আমি আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদে আমি পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি এবং এই বাড়িতে আমি ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে যাতে প্রত্যেকটা তালাতে গাছের গাছ লাগানোর সুযোগ থাকে। তো দর্শক মণ্ডলী, এ বাড়িতে পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা করা রাখা হয়েছে যাতে বাড়ির প্রত্যেকটা রুমে প্রত্যেকটা জায়গাতে সূর্যের আলো প্রবেশ করতে পারে, সেদিক বিবেচনা করে আমাদের আর্কিটেক্টরা ডিজাইনটা তৈরি করেছে। দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব, তারপরে আমি এটা খরচের হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখেন সামনে হচ্ছে একটা রোড আছে, এটা হচ্ছে এন্ট্রেন্স, মাপটা হচ্ছে এরকম ষাট ফিট বাই বিয়াল্লিশ ফিট। এর পিছনের দিকে সিঁড়ি এবং লিফট রাখা হয়েছে এবং লম্বা লম্বি দুটো ইউনিট সাজানো হয়েছে। তো সামনে অংশটা গ্যারেজ রাখা হয়েছে আর এখানে ছোট দুটো ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব যে কীভাবে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা সাজানো হয়েছে সেটা দেখাবো। এখানে প্রত্যেকটা ইউনিটে কিন্তু তিনটা করে বেডরুম রাখা হয়েছে, ড্রয়িং রুম, ডাইনিং রুম দিয়ে সাজানো হয়েছে। এখানে যখন ইউনিট এতে ঢুকবে তখন এই দরজায় ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে এ পর্যন্ত। সেটা এখানে একটা বড় একটা জানালা লাগানো আছে ভেন্টিলেশনের জন্য। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম রাখা আছে। আর এটা একটা ডাইনিং আলাদা করা হয়েছে, ডাইনিংয়ের সাথে একটা কিচেন রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে। আর এটা আর একটা বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম রাখা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুমের ড্রয়িং রুম আলাদা, ডাইনিং আলাদা এবং তিনটা বারান্দার সমান ডিজাইনটা করা হয়েছে। যদি এখানে কিন্তু লিফটও আছে। যদি ইউনিট বিতে যায় তাহলে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে আগেরটার মতোই, এখানে একটা বেডরুম রাখা আছে, আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে বাথরুমটা অ্যাটাচ করা আছে। এখানে একটা ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা আছে, কিচেনের সাথে বারান্দা রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুম সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানেও কিন্তু তিনটা বেডরুম, তিনটা বাথরুম আর তিনটা বারান্দার সমন্বয়ে ডিজাইন তৈরি করা হচ্ছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা একটা ছয়তলা বাড়ি। ছয়তলা বাড়ি যদি পাইলিং না লাগে সেক্ষেত্রে ফাউন্ডেশনে আপনি বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলীর পরে যে খরচটা আসবে সেটা হচ্ছে কাস্টিং খরচ। কাস্টিং খরচ বলতে আমরা বিম কলাম ছাদকে বোঝাই। তো বিম কলাম ছাদের জন্য প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আপনার খরচ হবে ছশো থেকে সাড়ে ছশো টাকা। তাতে বারো লক্ষ টাকা খরচ হবে, সাড়ে বারো লক্ষ থেকে বারো লক্ষ টাকা খরচ হবে প্রতি তালার জন্য। তাহলে ছয় তলার জন্য পঁচাত্তর লক্ষ টাকা হইলে ফাউন্ডেশন বাদে কিন্তু আপনার এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর যদি এই ধরনের একটা বাড়ির ছবির মতন এরকম কমপ্লিট একটা বাড়ি ফাউন্ডেশন সহ লিফট সহ যদি আমি করতে চাই তাহলে প্রতি স্কোয়ার ফিটে বাইশশো টাকা খরচ হবে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে বাইশশো টাকা খরচ হবে। সে হিসাবে এই বাড়িটা তৈরি করতে দুই কোটি বাহাত্তর লক্ষ টাকা খরচ হবে, দুই কোটি বাহাত্তর লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।